সামনেই বিয়ে বাড়ির সিজন, আর এখন চলে এসেছি আমি সোদপুর ফেমিনিনে। তো যেহেতু বিয়ে বাড়ির সিজন, কিছু কিছু গাউনের কালেকশন, থ্রি পিসের কালেকশন, থ্রি পিস অর্থাৎ এরকম ক্রপ টপ, পালাজো, শ্রাগের, মানে হচ্ছে যেটাকে তোমরা সোজা ভাষায় জ্যাকেটের।
এই একটা সেট দেখতে পাচ্ছেন, এগুলো সব থ্রি পিসের উপরে আছে। এটা বড় ঘেরের প্লাজো সেটের মধ্যে আছে,
কোমরে কাজ করা রয়েছে সুন্দর, যেহেতু একটু স্লিপারি কাপড়, যেহেতু ফ্যান্সি কাপড়ের মধ্যে রয়েছে তার জন্য স্লিপ কেটে যাচ্ছে।
এটা এই লং শ্রাগ আছে, ওয়ার্ক করা শ্রাগ আছে,
আচ্ছা, শ্রাগ অর্থাৎ আর পুরো একদম অল বডি কাজ করা রয়েছে, আর সঙ্গে হচ্ছে জ্যাকেটের জায়গাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে।
সাথে জ্যাকেটটা আছে।
টিয়া সবুজ কালারের মধ্যে রয়েছে। আর ক্রপ টপটা মানে জাস্ট দেখে নাও, এত বিউটিফুল, মানে এক নজরে ভালো লেগে যাবে, এক নজরে ভালো লেগে যাবে। আর এরকম এক্সক্লুসিভ কালেকশন পেতে হলে অবশ্যই সোদপুর ফেমিনিনে আসতে হবে। তো এরপর পরপর দেখাও,
হ্যাঁ, এই একটা কালার, খুব ভালো কালার কম্বিনেশনটা দারুণ, কোমরে একটা সুন্দর কাজ আছে,
বিয়ে বাড়ির সিজন, ঝটাপট চলে আসো, এরকম এক্সক্লুসিভ কালেকশন পরতে গেলে ফেমিনিনে আসতেই হবে। তো এইটাও একটা বড় ঘেরের প্যালাজো আছে, সঙ্গে হচ্ছে কোমরে সুন্দর কাজ করা রয়েছে, জরির কাজ করা, সুতোর কাজ করা রয়েছে, সঙ্গে শ্রাগ অর্থাৎ জ্যাকেট রয়েছে, আর সারা বডি কিন্তু অল বডি কাজ করা রয়েছে। আর সঙ্গে একবার একটু ব্লাউজ অর্থাৎ ক্রপ টপটা দেখিয়ে দাও। এই যাচ্ছে হচ্ছে ক্রপ টপটা। ক্রপ টপে কিন্তু অল বডি মতির কাজ করা রয়েছে, আর নিচে মতি দিয়ে কিন্তু ঝুল করা রয়েছে, যেটা এখন কিন্তু খুব ট্রেন্ডিং যাচ্ছে। এটা কিন্তু স্লিভলেসের উপরে আছে, কিন্তু তোমরা যদি চাও হাতা ভিতরে দেওয়া রয়েছে, তোমরা যদি চাও যে হাতা লাগিয়ে নেবে তো অবশ্যই ওনারা হাতা লাগিয়ে অবশ্যই তোমাদের দেবে।
হাতা ভেতরে দেওয়া আছে।
তো চলো আরো কিছু কিছু দেখে নিই।
এই একটা ডিজাইন দেখে নাও, এটা সিঙ্গেল কালার মধ্যে, হ্যাঁ প্রতি কটা লাইনিং দেওয়া আছে।
ভিতরে কিন্তু লাইলিন দেওয়া রয়েছে সুন্দর করে। এই একটা সুন্দর পিচ কালারে যাচ্ছে, স্কার্ট পালাজোর উপরে আছে, কারণ এটা পুরো ঘের দেওয়া দেখতে পাচ্ছ।
এটা স্কার্ট প্লাজোর উপরে আছে, হ্যাঁ বড় ঘেরের
সঙ্গে রয়েছে একটা লং শ্রাগ, একদম বিউটিফুল, সারা গায়ে একদম কাজ করা রয়েছে দেখতে পাচ্ছ, সুতোর কাজ করাই মনে হয় রয়েছে এগুলো অল বডি।
লং শ্রাগ,
আর বর্ডারগুলো দেখে নাও, বর্ডারগুলো কিন্তু দারুণ আছে।
লেসটা তো দারুণ দেখতে।
তো একবার একটু ব্লাউজটা দেখে দিই। বাহ, একদম মানে ফুল বডি কাজ করা, ফুল বডি। আর নিচের কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ বর্ডারটাও কিন্তু দারুণ মতির কাজ করা রয়েছে। আর একবার দেখিয়ে দিই পুরোটা, বাহ খুব সুন্দর। আর সামনে একবার একটু ব্লাউজের ওয়ার্কটা দেখিয়ে দিই। নিচে কিন্তু মতি দিয়ে কাজ করা রয়েছে জরিতে, আর এখানে কিন্তু হচ্ছে লাটকান দেওয়া আছে। একটু নিচে নামাও, লটকানটা একবার দেখিয়ে দিই। নিচে কিন্তু পিছনে কিন্তু লাটকানের সিস্টেম রয়েছে, তোমাদের আলাদা করে লাগাতে হবে না। এবার আরেকটা জিনিস দেখিয়ে দিই, ক্রপ টপ কিন্তু শুধু সামনের দিকে যে কাজ করা সেটা না, এটা কিন্তু একদম ফুল বডি কাজ করা রয়েছে, একদম যেটাকে বলে হচ্ছে সুতোর কাজ করা রয়েছে। তো চল, এটা একটা গোল্ডেন কালারের মধ্যে যাচ্ছে, সঙ্গে এই প্যান্টটাও হচ্ছে বড় ঘের দেওয়া, বড় ঘের স্কার্ট পালাজোই বলা যায় এটাকে। তারপরে সঙ্গে একটা শ্রাগ যাচ্ছে, শ্রাগটা মানে দারুণ সুন্দর, যে কোনো তোমরা হলদিতে পরতে পারো, যারা ব্রাইড আছো তারা হলদিতে পরতে পারো, যারা যারা এখনো কেনাকাটি করোনি তারা অবশ্যই একবার সোদপুর ফেমিনিনে আসতে পারো। এখানে কিন্তু অল বডি চুমকির কাজ রয়েছে, জরির কাজ রয়েছে, সুতোর কাজ রয়েছে। শুধু সামনে না, তোমাদের একবার পিছনটা ঘুরিয়ে দেখাই, শুধু সামনে নয় পিছনেও কিন্তু সুন্দর সুতো আর চুমকির কাজ রয়েছে। আর কাজটা কিন্তু খুব নিট অ্যান্ড ক্লিন, দেখতে পাচ্ছ একটুখানিও সুতো ওঠা তোমরা দেখতে পাবে না। এবার একটু ব্লাউজটা দেখাচ্ছি। ব্লাউজটা হচ্ছে মাইন্ড ব্লোয়িং। যারা ব্রাইড আছো, উডবি ব্রাইড আছো, তারা কিন্তু অবশ্যই একবার নিতে পারো। আর দেখতে পাচ্ছ এখানে ঝুলটা ক্রপ টপে দারুণ লাগছে দেখতে। আর একবার কাজটা সামনে দিয়ে দেখিয়ে দিই, পুরো ঠাসা কাজের উপর যাচ্ছে। আর এটাতেও কিন্তু স্লিভ আছে, তাই তো?
হ্যাঁ, এটা রেডি স্লিভস লাগানো আছে, এটা 3/4 হাতা আছে।
রেডি স্লিভস। আচ্ছা, থ্রি কোয়ার্টার হাতা, তোমরা শ্রাগের মধ্যে থ্রি কোয়ার্টার হাতা পেয়ে যাচ্ছ। যারা যারা ভাবছো একটু হেলদি লুকের জন্য একটু আলাদা ধরনের জিনিস নেবে, তারা অবশ্যই এটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারো।
আর এটার কিন্তু লেন্থ কিন্তু এক্সেস লেন্থ, এটা তোমার ফ্লোর টাচ লেন্থ আছে।
ফ্লোর টাচ লেন্থ আছে, তাই তো?
এই শ্রাগটা ফ্লোর টাচ লেন্থের আছে, একদম ফুল লং লেন্থের আছে।
বাহ, লং লেন্থের শ্রাগ চলে যাচ্ছে। আর সঙ্গে হচ্ছে স্কার্ট কাটিং এর পালাজো। লেহেঙ্গার কালেকশন তোমাদের দেখিয়ে দিই। এইটা হচ্ছে লেহেঙ্গার যেটা নিচ পোর্শন যেটাকে বলে। একবার একটু ওয়ার্কটা দেখিয়ে দিই সামনে থেকে। নিচে কিন্তু দেখতে পাচ্ছ সুন্দর জরির কাজ করা রয়েছে, চুমকির কাজ করা রয়েছে, স্টোন ওয়ার্ক করা রয়েছে, আয়নার কাজ করা রয়েছে, সঙ্গে হচ্ছে অল বডি মানে ফুল বডি কাজ করা রয়েছে জরির। আর ফিনিশিং কিন্তু খুব ভালো, এরকম না যে একটা জায়গায়ও কোনো সুতো ওঠা বা সুতো কাটা বা কিছু। একবার একটুখানি কোমরটাও দেখিয়ে দিই, কোমরে কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে জড়ি দিয়ে, চুমকি দিয়ে। আর একটুখানি ইটা দেখে নি, ব্লাউজ পিসটা দেখে নি।
ব্লাউজটা
ব্লাউজ পিসটা কিন্তু ভরা, একদম ভরা কাজ করা রয়েছে, আয়নার মধ্যে কাজ করা রয়েছে, জরির মধ্যে কাজ করা রয়েছে, চুমকি দিয়ে কাজ করা রয়েছে। এই এরকম কিন্তু ডিজাইন। আচ্ছা, ব্যাকেও মানে বিউটিফুল একদম ডিজাইন করা রয়েছে, এক নজরে ভালো লেগে যাবে। তো এরকমই যদি ট্রেন্ডিং লেহেঙ্গা নিতে চাও অবশ্যই সোদপুর ফেমিনিনে ভিজিট করতে হবে।
খুলে দিচ্ছি।
এর সঙ্গে কিন্তু তোমরা এই ওড়নাটাও পেয়ে যাবে। যেহেতু এত হেভি ওয়ার্ক, ওড়নাটা যদি হেভি হয়ে যায় তাহলে পুরো ঘিঞ্জি হয়ে যাবে লেহেঙ্গাটা। তার জন্য কিন্তু শুধুমাত্র বর্ডারের জায়গাটা সুন্দর জরির একদম বর্ডার দিয়েছে। আর দারুণ, আমার তো মানে এক নজরে ভালো লেগে গেল। জানি না কার ভালো কি লাগবে কি লাগবে না, তো আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। ফেমিনিনের সব কালেকশন ভালো। এটার কি কালার ভ্যারিয়েশন আছে?
কালার আছে, এই একটা
একবার একটু দেখে নি। আচ্ছা, এত সুন্দর বিউটিফুল একটা মেরুনের কালেকশন রয়েছে,
মেরুন, এটা রাস্ট কালার আছে, রাস্ট কালার এটা।
এটা রাস্ট কালার রয়েছে আর কিন্তু মারাত্মক লাগছে। একটু পিছনটা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও। লেহেঙ্গাটা কিন্তু তোমরা একই রকমের পেয়ে যাবে। এটা কিন্তু কালার ভ্যারিয়েশন সুন্দর, কিন্তু পিঠে সুন্দর করে কাজ করা রয়েছে। এটা আরেকটা কালার ভ্যারিয়েশন আছে, ওটা দেখিয়ে দাও দেখি। এই হচ্ছে বেবি পিঙ্ক কালারের কালার ভ্যারিয়েশন। আর যারা যারা একটু রেড বা একটু ডিপ কালার পছন্দ করো না, তাদের জন্য একটুখানি হালকা টাইপের। এটা কিন্তু একটু আলাদা টাইপের রয়েছে, পিছনে কাজ নেই, আর ব্লাউজটার মধ্যে হেভি ওয়ার্ক রয়েছে, তাই তো? আর এটার মধ্যে একটা আছে অন্য ধরনের ল্যাভেন্ডার কালারের, ল্যাভেন্ডার।